আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে খুবই মজার একটা রেসিপি বললে ভুল হবে, ভর্তা শেয়ার করব। তো এইটা কিন্তু অনেকে অনেক রকমভাবে রেডি করে, তো আমি কিভাবে করি সেটাই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আমি এখানে নিয়েছি কিন্তু আজকে কদবেল, আর এই কদবেলটাই আমি কী রকম করে মাখাই সেটাই আপনাদেরকে দেখাবো। আর আমার হাতের এই কদবেল মাখা যারা যারা আজ পর্যন্ত খেয়েছে তারা জাস্ট ফিদা হয়ে গেছে। বারবার আমার কাছে থেকে এই কদবেল মাখা খাওয়ার রিকোয়েস্ট তাদের কাছ থেকে আসতেই থাকে। তো আমি এখানে কিন্তু দুইটা কদবেল নিয়েছি। একটা কদবেলটা এত পাকা আর মজে গিয়েছিল, খুব মিষ্টি ছিল টেস্ট। আর একটা কদবেল একটু অল্প পাকা ছিল, কিন্তু ভেতরটা নরমই ছিল, শক্ত নয়। তো আমি এখানে হাফ চা চামচ লবণ নিয়েছি, আর তার সঙ্গে ছোট বড় মিলিয়ে তিনটা শুকনো মরিচ নিয়েছি, মুচমুচে করে ভাজা শুকনো মরিচ নিয়েছি। তো এই ভাজা মরিচটা নিয়ে এর সঙ্গে আমি আবার একটা কাঁচা মরিচ দিচ্ছি, এটাতে ফ্লেভার খুব ভালো আসে। তো কাঁচা মরিচটা দিয়ে এটাও আমি খুব ভালোভাবে ডলে মেখে নিচ্ছি। আর এই কাঁচা মরিচের পরে এর সঙ্গে আমি আরও কিছু মশলা অ্যাড করব, সেগুলোও আপনাদেরকে দেখাচ্ছি। যেমন একটুখানি গোটা জিরা, একটুখানি রসুন আর একটুখানি হলুদ গুঁড়া। এগুলো সব কিছু দিয়ে খুবই সুন্দর করে আবারও ডলে ডলে মথে নেব। খুবই ভালোভাবে নিতে হবে যাতে রসুনের কোয়াগুলো একদম ছোট করেই কেটেছি, কিমা করা আছে, তারপরেও যেন একদম মিশে যায় মশলার সঙ্গে, এইভাবে মাখিয়ে নিতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিলাম খুব সামান্য একটু ধনে পাতা কুচি, দিয়ে এগুলোও মাখিয়ে নিচ্ছি। তো সব কিছু সুন্দর করে মাখাচ্ছি। এখন দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দিয়েও আবারও একটু মাখিয়ে নেব সব কিছু মশলার সঙ্গে। আর এই ফাঁকে বলে রাখছি যে এই বন্ধুরা আজকে আমার চ্যানেলে একদমই নতুন, সেই বন্ধুরা দয়া করে কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিতে পারেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা এই কাজটা করে রেখেছেন আগেই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখতে দেখতে কোথাও যদি এতটুকু ভালো লাগা এসে যায় আপনাদের মনে, দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন আর কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। তো দেখতেই পেলেন সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। একদম চটকে চটকে মাখাতে হবে। আর যেহেতু একটা বেল একটু সাদা রঙের মতো ছিল, ওটা ভেতর থেকে পেকে নরম হয়েছিল কিন্তু মজে গিয়েছিল না। তো তার সঙ্গে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, অনেকটা রস, এখানে প্রায় 1 টেবিল চামচের মতো রস দিলে বেশ ভালো হয়। তো লেবুর রস দিয়ে এটা আমি মাখিয়ে নিচ্ছি আবারও। আর এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। বেল মাখা খাবে অথচ চিনি দেব না, এটা হতে পারে না। বেলের মধ্যে চিনি দিয়ে মাখলে আলাদাই একটা টেস্ট হয়। গুড় দিয়ে মাখলেও ভালো লাগে, কিন্তু আমি চিনিটাই বেশি পছন্দ করি। আর বেলের মধ্যে থেকে যে শক্ত ডাঁটা টাটার মতো পেয়েছি, সেগুলো আঁশ জাতীয়, সেগুলো আলাদা করে একটা সাইডে রেখে দিলাম। আর মাখা একদম কমপ্লিট। সবাই বাটি নিয়ে নিয়ে হাজির, ছোট ছোট বাটি নিয়ে তো সবার প্লেটে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একদম আমার কথা বলার সময় এখন মুখে পানি এসে যাচ্ছে। এটা আমার এতটা ফেভারিট একটা খাবার, আপনাদেরও যদি ফেভারিট হয় অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।